বিষয়টা হইল, এই যে আমার সুন্দর একটা ছানু, ওর ঘর থেকে এই যে তিনটা পুটলা বেরিয়েছে, এই যে এই যে একটা গুটু, এটা তার গুদুম গুদুম, এই যে একটা, বুঝেছেন? তুমি এখানে আইসো। হুম, ওটা কই গেল? দেখেন ল্যাজ খাড়া করে, দেখেন কি সুন্দর ল্যাজ খাড়া করে, ল্যাজ খাড়া করে থাকে সব সময়, দেখেছেন? এই এই কি খবর তোর? এই উঠো। এটা একটু বদমাশ টাইপের, দেখুন লেজ খাড়া করে কিভাবেই করে। আই এটা দেখুন, আর এই যে কি সুন্দর দেখতে গো, কি মায়া, কি মায়া, কি মায়া, তাই না গো? শোন, আমার বেশি কিন্তু রাগ আস না, বুঝলি? হ্যাঁ, আদর করছি, খুব ভালো করে থাক, কামড়া কামড়ি করবি না, সুন্দর করে লেখাপড়া করবি, মায়ের কথা শুনবি, এই বুঝলি? চলো যাও মা যাও। এইটা হলো দুষ্টু, নাম্বার ওয়ান দুষ্টু এটা। কি খবর তোমাদের? তোমরা কেমন আছো? ভালো আছো তোমরা? এসে না, তুমি যতই দুষ্টামি করো না কেন, বুঝছো? তোমাকে যতই দুষ্টামি করো না কেন, তুমি কিন্তু খরগোশের মতো দেখতে, সাদা ধবধবে একটা খরগোশ, সাদা একটা খরগোশ। কুচু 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 কুচু, চিকি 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 চিকি। এখনই কামড়াতে চাস? ঠিক আছে, যাও মা, যাও যাও, ল্যাজটা উঁচু করে দৌড় দাও। ওইটা কই গেল? ও দুষ্টুটা কই গেল? তাদের এই মায়া মমতা ভালোবাসা দেখলে সহ্য হয় না আমার। কোথায় আমার মা, কোথায় আমি?